অন্তর্বর্তীকালীন সরকারে বড় ধরনের ভাঙন, মন্ত্রিসভা থেকে পদত্যাগ করলেন দুই গুরুত্বপূর্ণ উপদেষ্টা Asif Mahmud সজীব ভুঁইয়া এবং Mahfuj Alam. তারা দুজনেই ইতিমধ্যে তাদের পদত্যাগপত্র জমা দিয়েছেন। অন্তর্বর্তী সরকারের এই দুই তরুণ উপদেষ্টা ছিলেন গত বছরের জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া ছাত্র প্রতিনিধিদের মধ্যে অন্যতম। উপদেষ্টা Asif Mahmud দায়িত্ব পালন করছিলেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের। অন্যদিকে Mahfuj Alam ছিলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। সেই সময় ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে মোট তিনজন সরকারে জায়গা পান। তবে এটি প্রথম পদত্যাগ নয়। এর আগে গত পঁচিশ ফেব্রুয়ারি আরেকজন ছাত্র প্রতিনিধি মোহাম্মদ নাহিদ ইসলামও উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করেছিলেন। পরপর দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের পর সরকারের ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এই পদত্যাগের কারণ কী এবং অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার উপর এর কী প্রভাব পড়ে তা জানতে আমাদের সঙ্গে থাকুন।